হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন ব্লগে আপনাকে সবাইরে স্বাগতম। লন আজকের ভিডিওতে সবাই মিলে ছোটোবেলায় ফিরে যাই। আজকে মোরা সবাই মিলে বন ভাতের আয়োজন করছিলাম। মগ এলাকায় তো বন ভাতই কয়, আপনারা কারা কী কন অবশ্যই জানাইবেন। তো বন ভাত খেতে যা যা লাগে সব কিছু লইয়া নিলাম, এমন সবাই দিব। ছোটোবেলার বন ভাত মানেই হয়েছে ডিম আর শাকভাজি। যেহেতু ছোটোবেলায় তেমন টাকা পয়সা হাতে থাকতো না, টাকা লইয়া দোকানে গেলাম, ডিম কিনলাম, কয়জনে আবার ঘরের তে দিব। ডিম কিনে আয়া পড়লাম চুলা বানাইতে। মগ সবাই গুনিয়া ফাই চুলা বানাইতেছে। চুলা বানাই না শেষ হয়ে গেলে রান্দা শুরু হয়ে যাব। চুলা বানানো শেষ, রান্দা বহায় দিছে। রান্দা বহানোর লগে লগে মাস্টার সে পায়া পড়ছে, আয়া দেখতেছে যে কিরকম কি সব কিছু আয়োজন হইলো। হ্যার দেখা শেষ, সে লাভ দেখাছে যা বাড়িতে দুজন রান্দা বাড়া করতে থাকবো। মোরা কয়জন মিলে গেলাম চহে চহে জিয়া হেসি হাক টোহে আনমো, হেসি হাক টোহে আন্না বাজি করমো। হেসি মানে হয়েছে হেলেঞ্চা শাক। এই হেলেঞ্চা শাক বিভিন্নভাবে ভাজি করা যায়, আলু সিম এগুলো দিয়ে ভাজি করলে বেশি মজা হয়। আপাতত যেহেতু আলু সিম বা অন্য কোনো কিছুই নাই, তাই হেসি শাক আর আলু দিয়ে ভাজি করবো। তারপর এটা অনেক মজা হয়, এটা সবসময় মজা হয়। শাক টোয়না শেষ, বাড়ি যেতেছি। বাড়ি যাওয়ার পথে আবার একটা ফুল হাতে নেওয়া একটু ভিডিও করতেছিলাম। ভিডিওটা বেশ ভালো হইতাছিল, মনে হইতাছিল যে সবুজের মাঝে মিশা যায়। বরাবরই সবুজের লাগে ভিডিও ভালো ওঠে, এটা সবাই জানি। ছবি তুললে অনেক বেশি ভালো ওঠে, একবার ট্রাই করে দেখবেন। কাটাকাটি শেষ, আন ধুইতে লয়ে এলাম। ধুয়ে নেওয়ার পরে রানবো। ওদিকে ভাত হইতাছে, ভাতের পর ভাজি ডিম রান্ধা হইব, তারপরে সবাই মিলে মজা করে খাইমো। বেশি সময় লাগবে না, ভাত দেখেছি প্রায় শেষের দিকে। ভাতের পরে এসব রান্না বান্না হইব। সব কিছু মজা, এই আনন্দ, এই অনুভূতি, এগুলো যারা গ্রামে থাকেন বা গ্রামে বড় হয়েছেন হেরা ভালো বুঝবেন, হেরা নিজেকে লাগে মিলাইতে পারবেন। শাক দেওয়া ডিম বাছার দায়িত্বটা নিয়ে নিলাম। ডিম বাছার দায়িত্বটা হলো টাট, যা সবাই পারে না, এটা হলো এলাকা নিজে নিয়ে নিলাম। জাস্ট কিডিং, অন্য কিছু না। ডিমটা বাছতে একটু সমস্যা হইতাছিল, ডিম ফ্রিজে আসলো, ফ্রিজের থেকে আইন নেই সরাসরি সিদ্ধ চড়াই দিছে, এর লেগে হইলো শক্ত হয়ে গেছিলো। খুব সাবধানে বাছতাছিলাম, কারণ আগে থেকে কয়ে দিছে ডিমের যাতে খোসা না ওড়ে ভালোভাবে, তাই চেষ্টা করতেছিলাম যাতে ওইরকমই হয়, কোনো সমস্যা না হয়। শেষে রান্না বাড়া শেষ, এখন সবাই মিলে খাইমু। ডিমের লুকটা অনেক সুন্দর দেখাইতেছিল, মনে হইতেছিল যে অনেক মজা হইব, লাল লাল হইছে। কাকাই সব সময় কইতো যে বন ভাত খাইতে হয় বনে বিয়া, কাকার মতে বনে আয়া পড়লাম। সবাই মিলে বয়া পড়লাম খাইতে। প্রথমে সবাই শাক ভাজি দেওয়া ট্রাই করতেছিল যে কেমন হয়েছে। শাক ভাজির পর সবাই ডিম লয়া নিল, ডিম দিয়ে খাইতেছিল। ডিমের ঝোলটাও অনেক মজা হয়েছিল, ঝাল ঝাল ছিল, খাইতে অনেক বেশি ভালো লাগতেছিল। শাক ভাজিও মজা ছিল, লগে একটু মরিচ ছিল আরও বেশি ভালো হইতো। খাওয়া দাওয়া করতেছিলাম আর সবাই মিলা অনেক গল্প করতেছিলাম। ছোটোবেলার কথা মনে পড়ে যেতেছিল। ছোটোবেলার এই মুহূর্ত সময় হয়তো ফিরা পাওয়া সম্ভব না, কিন্তু ওরকম কিছু মুহূর্ত চাইলেই আবার।